বন্ধুরা, আজ একটি অভিনব সম্মেলনে অংশগ্রহণ করেছি আমি। আপনারা জেনে অবাক হবেন, বাংলার কবিরাজ সম্মেলন। আশা করি এই ধরনের সম্মেলনের সম্মুখীন আপনারা ইতিপূর্বে কখনো হননি। সুতরাং এই সৌভাগ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো এটি কোথায় হচ্ছে সেটিও আমাদের একটু জেনে নেওয়া প্রয়োজন। বসুন্ধরা ইনস্টিটিউট আয়োজন করেছে বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্ট। এটি হচ্ছে ইছাপুর, একটা স্টেশন রয়েছে এই পাশে, উত্তর 24 পরগনায়। তো এখানে আপনারা একটু দেখাতে বলবো, অসংখ্য মানুষ এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন এবং অনেক দূর দূরান্ত থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এখানে এসছেন। তো যার ডাকে সাড়া দিয়ে আমরা এখানে এসছি, তার সঙ্গে কিছু প্রশ্নর মাধ্যমে এই অনুষ্ঠানের উদ্দেশ্যটাও আমরা একটু জেনে নেব। মহাবীর ব্যানার্জি মহাশয়, এই অভিনব মানে এই সম্মেলনের উদ্দেশ্যটা কি আমাদের একটু বলুন তো।
এর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পশ্চিমবাংলার যে কবিরাজি বিদ্যা, সেটা একসময় আমাদের প্রত্যেকের বাড়িতে চর্চা করা হতো।
আচ্ছা।
মানে আমার মা ঠাকুমারাও, আমরা ছোটোবেলায় দেখতাম যখন জ্বর হতো তখন তারা বাড়ির থেকেই টোটকা করে আমাদেরকে সারানোর চেষ্টা করতো।
হুম
এই যে আমাদের এখানে একটা দেখুন পাথরকুচি গাছ আছে, আমার মনে আছে ছোটোবেলায় আমার যখন পেট ব্যথা হতো এই পাথরকুচির পাতা জলে ভিজিয়ে পেটে দেওয়া হতো, তো আমরা সুস্থ হয়ে যেতাম।
হুম
আবার পেট ফাঁপা হয়ে গেলে তখনকার এখনকার মতো র্যানট্যাক জিনট্যাক ছিল না, কিন্তু মৌরি ভেজানো জল খাইয়ে দিত এবং পেট ফাঁপ সেরে যেত।
হুম
তো এই বিদ্যাটা যেন ক্রমশ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এবং মানুষ ক্রমশ ওষুধের উপর নির্ভরশীল হয়ে পড়ছে।
হুম
ওষুধ মানে সিনথেটিক ড্রাগ আর কি, এটা যেমন ন্যাচারাল ড্রাগ বলা যায়, ওষুধ হচ্ছে সিনথেটিক ড্রাগ। সেই জায়গার ফলে কি হচ্ছে, মানুষের মধ্যে ড্রাগের অ্যাডভার্স এফেক্ট দেখা দিচ্ছে। শুধু তাই না, চিকিৎসা অনেক ব্যয়বহুল হয়ে যাচ্ছে আর আমাদের এই বিদ্যাটা হারিয়ে যাচ্ছে।
হুম
তাহলে একটা এমন কি কিছু করা যায় যার দ্বারা এই তিনটে বিষয়কে আমরা আবার পুনরায় ফিরে পেতে পারি, যে আমাদের হারিয়ে যাওয়া কবিরাজি বিদ্যা তার একটা পুনর্জাগরণ করা, বাড়িতে বাড়িতে মানুষকে শেখানো, গাছপালাগুলো চেনানো, যেটা আপনিও করেন আপনার চ্যানেলের মাধ্যমে, আর তার সাথে তার ঔষধি ব্যবহার এবং তার দ্বারা নিজেরা সুস্থ থাকা, ড্রাগ অ্যাবিউস না হওয়া এবং চিকিৎসার ব্যবসার হাত থেকেও বেঁচে যাবো আমরা।
হুম।
তো এই কারণেই মূলত আমাদের এই কবিরাজ সম্মেলনের আজকের উদ্দেশ্য।
তো এই অনুষ্ঠানটা কতজন লোক উপস্থিত হয়েছেন?
আমরা ঘোষণা করেছিলাম যে আমরা 30 জন কবিরাজকে নিয়ে ডেলিগেশন করব, তো আমরা 30 জন কবিরাজই এসেছেন।
বেশ, আচ্ছা।
আরও অনেক কবিরাজরা আসতে চেয়েছিলেন, আমরা তাদেরকে মানে আনতে পারিনি যেহেতু ব্যবস্থা সংকীর্ণ ছিল।
তা তো কবিরাজ মহাশয়রা কি সবাই পশ্চিমবঙ্গের বাসিন্দা না বাইরে থেকে এসেছে?
পশ্চিমবঙ্গ যেহেতু বাংলার কবিরাজ সম্মেলন, তো আমরা পশ্চিমবঙ্গেরই সবাইকে ডেকেছিলাম, কিন্তু আমাদের মানে এই সূচনা পেয়ে সুদূর ছত্তিশগড় থেকেও ডক্টর চন্দ্রা, উনি আমরা জানি রাজীব দীক্ষিতজি, পরম পূজনীয় রাজীব দীক্ষিতজির সাথে দীর্ঘদিন কাজ করেছেন, রামদেব বাবার সাথে দীর্ঘদিন কাজ করেছেন।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছি অসংখ্য ভেষজ উদ্ভিদ সাজিয়ে রাখা হয়েছে। কি উদ্দেশ্য নিয়ে আপনি ভেষজ উদ্ভিদগুলো সাজিয়ে রেখেছেন?
মূলত বিষয়টা হচ্ছে যে গাছগুলোকে আমাদের চিনতে হবে।
কবিরাজি চিকিৎসায় আমরা সেই সমস্ত বিষয় গাছপালাগুলো ব্যবহার করি যেগুলো ইজি অ্যাভেলেবেল। আমরা অনেক সময় অনেক দামি ওষুধ কিনি না বাজার থেকে, অনেক দামে বলে যে একটা ইঞ্জেকশনের দাম 40,000, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ। আচ্ছা, এই ইঞ্জেকশনগুলো বা এই ওষুধগুলো কি চাঁদ বা মঙ্গল গ্রহ থেকে আসে? আসে না তো, আমাদের চারপাশেই তো থাকে। অর্থাৎ এই বস্তুগুলো থেকেই সেই ওষুধগুলো তৈরি হয়। তাহলে দাম কেন বেশি? শুধুমাত্র ইনফরমেশন। পৃথিবীতে বিক্রি হয় ইনফরমেশন আর ভয় আর সার্ভিস, তিনটে জিনিস। তো এই যে ইনফরমেশনটা যদি আমাদের কাছে চলে আসে, আমরা যদি জানতে পারি যে এই গাছটার কী নাম, এটা দেখতে কেমন, এটা কোথায় হয় আর এর কী কাজ, তাহলে তো এইগুলো দিয়ে আমরা রোগ সারাতে পারবো। তো
তো স্যার এটা তো আমরা প্রায় প্রত্যেকেই চিনি, কালমেঘ।
কালমেঘ গাছ, কালমেঘ গাছ,
হ্যাঁ, তো যাই হোক, তো এইটাকে তো খানিকটা অপরিচিত লাগছে, এটা কি আমাদের একটু বলুন।
এটা হচ্ছে সিঙ্কোনা গাছ, সিঙ্কোনা অফিসিনালিস।
আচ্ছা,
এটা মূলত আমরা যে ম্যালেরিয়া রোগটার নাম শুনেছি না, ম্যালেরিয়া জ্বর, তার যে কুইনাইন ওষুধটা এক সময় তৈরি হতো, সেইটাই গাছের পাতা দিয়ে তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা, ওহো, একটু কাছ থেকে দেখাও, আমার দর্শকেরা একটু দেখুক।
মারাত্মক তিতো, এবং শুধু ম্যালেরিয়া না, এটা রক্তপাত হওয়ার পরে যে দুর্বলতা আছে সেটা কাটাতেও এটা খুব উপকারী।
হ্যাঁ, আচ্ছা, তারপর এই একটা বেশ অভিনব গাছ, আপনার দর্শকদের একটু দেখাই স্যার, একটু পরিচয় করে দিন।
এইটা বৈশল্যকরণী, এই গাছটা সম্পর্কে আমার খুব এক রামায়ণ, একদম একদম একদম।
আচ্ছা, মানে আমরা রামায়ণে যে নামটা শুনেছি তো। আচ্ছা, বেশ বেশ বেশ।